অ্যাহেড, অ্যাহেড অর্থ সামনে। অলমোস্ট, অলমোস্ট অর্থ প্রায়। অলরেডি, অলরেডি অর্থ ইতিমধ্যে। অলটুগেদার, অলটুগেদার অর্থ পুরোপুরি। কারেন্টলি, কারেন্টলি অর্থ বর্তমানে। ডেফিনেটলি, ডেফিনেটলি অর্থ স্পষ্টভাবে। ডেলিভারেটলি, ডেলিভারেটলি অর্থ ভেবেচিন্তে অথবা ইচ্ছাকৃতভাবে। এলস, এলস অর্থ অন্যথায় বা আর। ইভার, ইভার অর্থ কখনো। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি অর্থ হুবাহু। এক্সট্রিমলি, এক্সট্রিমলি অর্থ চরমভাবে। ফেয়ারলি, ফেয়ারলি অর্থ মোটামুটি। ফাইনালি, ফাইনালি অর্থ অবশেষে। ফুললি, ফুললি অর্থ পুরোপুরি। জেনারেলি, জেনারেলি অর্থ সাধারণত। হার্ডলি, হার্ডলি অর্থ খুব কমই। হাইলি, হাইলি অর্থ উচ্চতর। অনেস্টলি, অনেস্টলি অর্থ সত্যি বলতে। ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি অর্থ তখনই। লাইকলি, লাইকলি অর্থ সম্ভবত।